দীর্ঘ ছুটিতে যাচ্ছে দেশের সকল স্তরের শিক্ষা প্রতিষ্ঠান। পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ আরও কয়েকটি ছুটি মিলিয়ে চল্লিশ দিনের ছুটি পাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তবে ছুটির ফাঁকে ফাঁকে ক্লাস নেয়ার তাগিদও রয়েছে। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
এবছর পবিত্র রমজান শুরু হবে পহেলা বা দোসরা মার্চ থেকে। আটাশ ফেব্রুয়ারি ও পহেলা মার্চ শুক্র ও শনিবারের ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সর্বশেষ ক্লাস হবে সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। এরপর পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ আরও কয়েকটি ছুটি মিলিয়ে চল্লিশ দিনের দীর্ঘ ছুটিতে যাচ্ছে দেশের প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এছাড়াও আগামী দশ এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে এসএসসি ও সমমান পরীক্ষা। যেসব প্রতিষ্ঠানে এসব পরীক্ষার কেন্দ্র রয়েছে সেগুলোতে দুই মাস দশ দিনের লম্বা ছুটি থাকবে। শিক্ষাপঞ্জি বিশ্লেষণ করে দেখা গেছে, পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতরের ছুটি দুই মার্চ থেকে শুরু হয়ে শেষ হবে আট এপ্রিল। সে হিসেবে একটানা বন্ধ থাকবে চল্লিশ দিন।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar C S R M, committed for better steel.
শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা জানান, এসব ছুটির ঘোষণা দিয়ে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এরই মধ্যে ছুটির নোটিশ টানানো হয়েছে। এতে বলা হয়েছে, পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতরের ছুটি দুই মার্চ থেকে শুরু হয়ে শেষ হবে আট এপ্রিল। এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী বলেছেন, রমজান ও ঈদুল ফিতর সহ আরও বেশ কিছু ছুটি মিলিয়ে প্রায় চল্লিশ দিনের ছুটি শুরু হবে। সরকারি শিক্ষাপঞ্জি অনুযায়ী এই ছুটি থাকবে। এই ছুটি সরকারি, বেসরকারি সব পর্যায়ে স্কুলের জন্য প্রযোজ্য। অন্যদিকে দশ এপ্রিল থেকে শুরু হবে চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষা। এ পরীক্ষায় যেসব শিক্ষা প্রতিষ্ঠানকে পরীক্ষার কেন্দ্র হিসেবে ব্যবহার করা হবে সেসব শিক্ষা প্রতিষ্ঠানে টানা দুই মাস দশ দিন বা সত্তর দিনের ছুটি থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা জানান, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পরীক্ষার ফাঁকে ফাঁকে ক্লাস নেওয়ার জন্য তাগিদ দেওয়া রয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের chairman professor doctor Khandakar Ehsanul Kabir গণমাধ্যমকে বলেছেন, পরীক্ষা চলাকালীন সময় বাদে স্কুল কলেজগুলো নিজস্ব ব্যবস্থাপনায় যদি ক্লাস নিতে চায় সেক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। এদিকে রমজানের পবিত্রতা রক্ষা করে বিশ রমজান পর্যন্ত দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম চালু রাখার দাবি জানিয়েছে অভিভাবক ঐক্য ফোরাম। সোমবার বিকেলে সংগঠনটির সভাপতি জিয়াউল কবির দুলু ও সাধারণ সম্পাদক সেলিম মিয়া মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আজাদ খানের কাছে এ বিষয়ে স্মারকলিপি জমা দেন। যেহেতু শিক্ষার্থীদের হাতে এখনও সব বই পৌঁছায়নি, তাই গত দু মাসে সেভাবে পড়াশোনা হয়নি এমন কারণ তুলে ধরে জিয়াউল কবির দুলু জানান, এই লম্বা ছুটিতে সরাসরি সম্ভব না হলেও অনলাইন ক্লাসের মাধ্যমে যেন শিক্ষার্থীদের পড়াশোনার মধ্যে রাখার চেষ্টা করা হয়। Imtiaz Alam, desk report, A T N news.